আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আগামী 12 তারিখে জামাত জোটকে জয়যুক্ত করার জন্য যে সকল ভাইরা তাদের রাত দিন পরিশ্রম করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে বাংলাদেশের রাজনীতির আকাশে একটা কালো মেঘ দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। সেটা হলো যে নির্বাচন কমিশন যে নতুন পরিপত্র জারি করেছে যে সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা হ্যাঁ ভোটের, মানে গণভোটের পক্ষে প্রচার প্রচারণা করতে পারবেন না। তাহলে এতদিন সরকার থেকে করেছেন, ডাক্তার ইউনূস এটা উদ্বোধন করেছেন, এ পর্যন্ত অনেক কিছু হয়েছে, কিন্তু হঠাৎ করে এটা জারি করার পিছনে কারণ কি? যারা রাজনৈতিক বিশ্লেষক তাদের দৃষ্টিতে এবং যারা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশ নিয়ে গভীরভাবে চিন্তা করেন, তাদের দৃষ্টিতে এখানে কোনো কিন্তু রয়েছে। তাহলে আপনি শুরু থেকে সরকারকে বলেন নাই, এখন এসে হঠাৎ করে বলেন, এতে বোঝা যাচ্ছে যে এখানে কোনো একটা তৃতীয় পক্ষের পরামর্শ উনি নিয়েছেন। আমি শুরু থেকে এই নির্বাচন কমিশনার প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা দিতে পারিনি। তারপরও আশা করতেছি, প্রথম থেকে শুনেছি উনি একজন ভালো মানুষ। এখন আমরা কাকে ভালো মানুষ বলবো আমি বুঝতেছি না। যারা এই মনে করেন বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে সচিব থেকে এসে বাংলাদেশকে যারা পরিচালনা করেন, তারা এসে যদি আবার এই নতুন সিস্টেমটাকে যদি ধাবন না, মানে অনুধাবন না করতে পারেন, নতুন সিস্টেমে যদি বাংলাদেশকে চিন্তা না করতে পারেন, তাহলে এই সকল মানুষকে দিয়ে কিভাবে বাংলাদেশ পরিবর্তন হবে? সেজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, চোখ কান ভালোভাবে খুলে রাখতে হবে এবং আগামী 12 তারিখে সকল মা বোন ভাই বোনদেরকে নিয়ে সকাল সকাল ভোটে যেতে হবে। ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আমাদেরকে আসতে হবে এবং পরবর্তীতে এই ভোট বানচাল করা এবং এই ভোটকে অন্য কেউ কেন্দ্র দখল করা, এসব যেন না করতে পারে, সেজন্য আমাদেরকে প্রতিরক্ষার দায়িত্ব নিতে হবে। প্লাস ভোট কেন্দ্র গণনা এবং হিসাব পর্যন্ত যেটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা, সেটা যেন না করতে পারে। যেমন একটা বক্স খালি হয়ে গেল, একটা বক্স পূর্ণ হয়ে গেল, সেটাকে যখন প্রিসাইডিং অফিসার রুমে নিবে, সেখানেও কিন্তু একজন পাহারাদার থাকতে হবে। এরকম সিস্টেমেটিক্যাল যদি না করে, তাহলে ওই পাহারাদার যদি না থাকে, ঠিক অবিকলই আরেকটা বক্স, যেটা আপনার এই পূর্বে থেকে ফিল আপ করা বক্স, যেটা ইঞ্জিনিয়ার ইলেকশনের একটা সিস্টেম আর কি এটা, সেটা হওয়ার সম্ভাবনা আছে। কারণ যেভাবে 11 দলীয় জোটে জামাত জোটের গণজোয়ার দেখা যাচ্ছে, এতে সরকারের ডিপ স্টেট এবং গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই এখন বুঝে ফেলতেছে যে কারা আগামী সরকারে আসতেছে। যার ফলে নির্বাচন কমিশনারের এই ধরনের হঠাৎ করে যে মানে মনের পরিবর্তন এবং সিদ্ধান্তের পরিবর্তন, এটা আমাদেরকে খুবই প্রশ্নবিদ্ধ করছে। আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতেছে এবং আমরা দেখতেছি যে বাংলাদেশের রাজনীতি একটা কালো ছায়া আসতেছে এবং এই বাংলাদেশের আকাশে যে রাজনৈতিক কালো ছায়া আসছে, সে ছায়াকে যেন আমরা আলোকিত করতে পারি, সেজন্য আমাদেরকে প্রত্যেককে সজাগ দৃষ্টি রেখে, চোখ কান খোলা রেখে আগামী নির্বাচনের প্রচারণা করতে হবে এবং আমাদেরকে যত বাধা আসুক সকল বাধাকে প্রতিরোধ করে আগামীতে জামাত ইসলামের নেতৃত্ব সরকারকে ভোট দিয়ে জয়যুক্ত করে নতুন বাংলাদেশ গঠন করার জন্য সকলের সার্বিক প্রচেষ্টা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।